নমস্কার, আজকে বলবো হচ্ছে বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুর যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, তো কীরকম প্রভাব দিবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে? রাহু নিজের নক্ষত্র শতভিষাতে অবস্থান করবে একদম দু হাজার ছাব্বিশে আগস্ট মাসের দুই তারিখ পর্যন্ত, একটা দীর্ঘ সময় পর্যন্ত নিজের নক্ষত্রে থাকবে শতভিষাতে। কোন দিক থেকে বৃশ্চিক রাশি হতে যাচ্ছে লাভবান এবং কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা চন্দ্র রাশি এবং গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব করা মানে খুবই ভালো লাগে, মন থেকে বলছি, প্রচণ্ড অনুপ্রাণিত হই, প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। শতভিষা নক্ষত্র অবস্থান করবে এই রাহু। এর আগে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র ছিল, এবার নক্ষত্র পরিবর্তন করছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহু কিন্তু কারক গ্রহ না, এবং যে ঘরটাতে অবস্থান করছে সেটাও কিন্তু কুম্ভ রাশি, শনির রাশি। তো ছায়া গ্রহের প্রভাব থাকে কি, যে ছায়া গ্রহ যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করে দেওয়া, এবং যে গ্রহের সাথে অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করা, এবং যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করে দেওয়া। এবার যে এই যে অবস্থান করছে কুম্ভ রাশিতে, তাহলে শনিকে প্রভাবিত করে দিবে এই সময়কালে, সেরকম নিজে প্রভাবিত হবে এবং শনির বলেও বৃদ্ধি করবে এই সময়। কারণ গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন এমনিতেই একটা বলবান অবস্থায় থাকে, অর্থাৎ তাহলে এই সময়কালে নিজে তো বলবান হচ্ছে, তার সাথে শনিকেও কিন্তু প্রভাবিত করবে। আবার অপরদিকে শনি কিন্তু থাকছে আবার হচ্ছে বক্রী অবস্থায়, এবং আঠাশে নভেম্বর আবার হয়ে যাচ্ছে মার্গী, তা আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং এই নক্ষত্রে জানুয়ারি মাসের কুড়ি তারিখ দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে। তারপরে তো মার্গী হয়ে যাবে এই নক্ষত্রে, মার্গী বলছি, এই নক্ষত্র পরিবর্তন করে নেবে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে এরকম। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি মার্গী হচ্ছে, আবার দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় রয়েছে, পাঁচই ডিসেম্বর আবার উচ্চ অবস্থায় বকরি হয়ে সে মানে ঘর চেঞ্জ করবে, চলে আসবে মিথুন রাশিতে, যেটা হচ্ছে অষ্টম ঘর। সেই সময় থেকে রাহুর উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি পড়ে যাবে, বক্র মানে বক্রি অবস্থায় রয়েছে, তার নবম দৃষ্টি পড়বে এই রাহুর উপরে, এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে একদম দ্বাদশ ঘর, সেটা হচ্ছে তুলা রাশিতে। সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে থাকছে, নিজের ঘর ধনু রাশিকে দেখছে, এবং নবম দৃষ্টি পড়ছে হচ্ছে রাহুর উপরে। সেরকম রাহুর সাথে যেরকম দেবগুরু বৃহস্পতির একটা নবম পঞ্চম যোগ হচ্ছে, সেরকম রাহু আবার কর্মের ঘরকেও দেখছে, যেটা হচ্ছে সিংহ রাশি, সেই ঘরে অবস্থান করছে কেতু, এবং অপর দৃষ্টি পড়ছে একদম দ্বাদশ ঘরে, সেটা হচ্ছে তুলা রাশির উপর। অর্থাৎ দ্বাদশ ঘরটা সম্পূর্ণভাবে এই সময়কালে যেরকম অ্যাক্টিভ হচ্ছে, সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টির প্রভাবে শনি এবং রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ আয়ত্তে থাকছে। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতো, সেই পরিস্থিতি কিন্তু অন্যরকম মোড় নিতে যাচ্ছে। তবে রাহু আর শনি পাপ গ্রহ, কারণ রাহুকে বলা হয় শনিবদ রাহু, শনির সমান ফল দিয়ে দেয়। কলিযুগে রাহুই শেষ কথা। এবং রাহু যার জন্মছকে ভালো থাকে তো ভালো অবস্থান করে দেয়, রাজাকেও ফকির করে দেয়, আবার ফকিরকেও রাজা করে দেয়। তো এটা কিন্তু রাহুর একটা মানে প্রভাব থাকে এই কলিযুগে। তো রাহুর উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়া মানে এখানটাতে অনেক কিছু ভালো দিক ভালো দিকই হবে, তবে যেহেতু পাপীকেও কিছু না কিছু পাপ প্রভাব দিবে। কারণ রাহু হচ্ছে কি কয়লা, এক কথায় বলতে গেলে কালো কয়লা, যেটাকে ধুলে মাজলে পরিষ্কার করলে ওই কয়লা কয়লাই থাকবে, কিন্তু কয়লাকে পুড়ালে আবার আগুনও হয়, সে আগুন আবার হাতও পুড়ে যায়, এবং সে আগুনকে যদি সঠিক দিকে লাগানো যায় সেই জিনিসটা হবে। কারণ রাহু মানে কি অ্যাম্বিশন, অ্যাম্বিশন দিবে রাহু জীবনে, প্রচণ্ড অ্যাম্বিশন দিবে, লালসা দিবে, ভোগ লালসা, লোভ লালসা এগুলো দিবে, এগিয়ে চলার পথ দেখাবে, যোগাযোগ ব্যবস্থা সব কিন্তু রাহু থেকে উঠে আসছে। এবার যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রকেই বুঝতে হবে, কারণ নক্ষত্রেই পরিবর্তন হচ্ছে। অর্থাৎ নক্ষত্রের যে একটা প্রভাব, নক্ষত্রের যে মানে বৈশিষ্ট্য, নক্ষত্র কি বুঝাচ্ছে, নিজের নক্ষত্র অবস্থান করবে, এই নক্ষত্রের কি কাজ রয়েছে, সেই কাজগুলোই কিন্তু রাহু এখানটাতে যথেষ্ট করবে এবং সেগুলোকে ভালো করার চেষ্টা করবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ। এটা হচ্ছে সব থেকে বড় জিনিস, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেয়ে যাওয়া মানে একটা অমৃত যোগ, এক কথায় বলতে গেলে, যে যতই খারাপ থাকুক ভালো কিছু উঠে আসবে। এটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদের মানে কৃপা, এক কথায় বলতে গেলে দেবগুরু বৃহস্পতির কৃপা যার উপর হয়, মানে সে মানে অনেক উঁচুতে জীবনে চলে যেতে পারে। এবার শতভিষা নক্ষত্র কি বলছে? আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে শতভিষা নক্ষত্র ব্রহ্মাণ্ডে এর বিস্তার হচ্ছে তিনশো ছয় ডিগ্রি চল্লিশ মিনিট থেকে একদম তিনশো কুড়ি ডিগ্রি পর্যন্ত শতারার সমাবেশ, অর্থাৎ শত তারা। এবং এই যে বলা হচ্ছে শতভিষা, শত বলতে শত সংখ্যা, একশোটা তারা বা তার অধিক তারা হতে পারে। তো সেই তারার সাথে ভেষজ জিনিসটা উঠে আসছে, অর্থাৎ আরোগ্য, চিকিৎসা, এই জিনিসটা, যার জন্য শতভিষা নক্ষত্রের হিলিং পাওয়ারটা সব থেকে বেশি থাকে, যে এদের সংস্পর্শে আসা মানে জীবনে আরোগ্য লাভ পেয়ে যাওয়া। এর যে উপরের অংশ এটাকে বলা হয় বিস্তার, এবং নিচের অংশটাকে বলা হয় যে সবাইকে সঙ্গে নিয়ে চলা। অর্থাৎ এই শতভিষা নক্ষত্রে যেরকম বহু ভালো দিক রয়েছে, সেরকম খারাপ দিকও রয়েছে। তো এবার ভালো দিকটা কি, যে সবাইকে একসাথে নিয়ে চলা, অর্থাৎ সমাজের জন্য কাজ করা, যে কোনো কিছু এমন একটা জিনিস তৈরি করলে যেটা সমাজের কাজে লাগবে, সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটা ব্যক্তি বিশিষ্ট কোনো কাজ নয় যে কারো ব্যক্তির আন্ডারে থেকে কাজ করবে, সেটা নিজের স্বার্থের জন্য রাখবে, সেটা না। কারণ শতভিষা নক্ষত্র হচ্ছে হাই টেম্পার, এক কথায় বলতে গেলে। কারণ শতভিষা নক্ষত্রের যে সিম্বলটা, মানে যে পশুর কথা বলা হয়েছে, এটা দিয়ে শুরু করছি, যে পশুর কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি ফিমেল হর্স, আর অশ্বিনী নক্ষত্র ছিল কি মেল হর্স। অশ্বিনী নক্ষত্র দেখে যেরকম ডাক্তারি জিনিসটা উঠে আসছে, ভেষজ জিনিসটা উঠে আসছে। এইখানটাতে কিন্তু সেম জিনিসটা উঠে আসছে, কারণ এর যে অধিপতি, এর অধিপতি দেবতাই হচ্ছে কি বরুণদেব, সমুদ্রের দেবতা, জলের দেবতা। সমুদ্রের মধ্যেই কিন্তু ভেষজ পদার্থ, বহু মানি মাণিক্য কিন্তু এই সমুদ্রের তলায়। একটা প্রাণী জগৎ, একটা বিশাল বড় প্রাণী জগৎ কিন্তু এই সমুদ্রের মধ্যেই রয়েছে। অর্থাৎ এদের যে হিলিং পাওয়ার, এই যে ভেষজ, এই যে চিকিৎসা বিজ্ঞান, এটা কিন্তু সম্পূর্ণভাবে শতভিষা নক্ষত্র, মানে বহু বড় বড় সায়েন্টিস্ট, বহু বড় বড় গবেষক, রিসার্চ যারা যুক্ত রয়েছেন, বড় বড় প্রফেসর যারা বই টই লিখেন, তাদের জন্মছকে এই শতভিষা নক্ষত্র দেখতে পাওয়া যায়। অর্থাৎ অশ্বিনীতে যেরকম বললাম ডাক্তারি, আর এইখানটাতেই যাবে সে ডাক্তার হবে এবং তার সাথে আবিষ্কার গবেষণা করবে, অর্থাৎ মেডিসিন তৈরি করবে। এই রকম জিনিসটা high level high temper doctor, যে সব কিছু করে দেবে, যে বিজ্ঞানী হবে, গবেষক হবে, গবেষণা করবে, নতুন নতুন জিনিস আবিষ্কার করবে। এবার শতভিষা থেকে কি আসছে? রাহু। রাহু যেরকম মানে কানেকশন জিনিসটাকে বোঝাচ্ছে, সেরকম কিন্তু এর যে মেন এলিমেন্ট দেওয়া আছে সেটাকে বলা হচ্ছে আকাশ তত্ত্ব। অর্থাৎ গবেষণা জিনিসটা উঠে আসছে, প্রযুক্তিবিদ্যা চলে আসছে, সফটওয়্যার জনিত বিদ্যা চলে আসছে, কানেকশন, ইলেকট্রনিক্স জিনিস, ইলেকট্রনিক্সের বিদ্যা চলে আসছে। অর্থাৎ যোগাযোগের জায়গাটা যথেষ্ট মানে এই সময়কালে বিশেষভাবে প্রভাবিত করবে এই শতভিষা নক্ষত্র। এবার শতভিষা নক্ষত্রের সবথেকে ভালো গুণ আরও কি, যে শতভিষা নক্ষত্রের মধ্যে মানে পর্যবেক্ষণ ক্ষমতা ব্যাপক থাকে, ব্যাপক থেকে ব্যাপক পর্যবেক্ষণ ক্ষমতা থাকে এবং কল্পনা শক্তি ব্যাপক হয়। তার সাথে হচ্ছে যে এদের বন্ধু বান্ধবের সংখ্যা থাকে, কিন্তু বন্ধু বান্ধব থেকে আবার ধোকাও পেয়ে যায়, এটাও হয়। আর ধোকাবাজি জিনিসটাকে এরা পছন্দ করে না। শতভিষা নক্ষত্রের যেরকম ভালো গুণ বলতে গেলে যে মানে নিজের কথাকে দাবিয়ে রেখে দিবে, কিছু যদি হয় নিজের কথাকে, সেই কথাটাকে দাবিয়ে রেখে দিবে, যার জন্য এদের মধ্যে দুরকম চরিত্র দেখতে পাওয়া যায়, একটা বাইরের চরিত্র, একটা ভিতরের চরিত্র। ভিতরের চরিত্র এদের বোঝা খুবই মুশকিল, এবং বাইরের চরিত্রে বলতে গেলে এদের বাইরের চরিত্র কিন্তু অন্যরকম থাকে। শতভিষা নক্ষত্রের মাইনাস দিক হচ্ছে যে কেউ যদি কিছু বলে এদেরকে গোপন করার কথা, সেটা কিন্তু এরা সহজে করতে পারে না, সেটা কিন্তু সহজে বেরিয়ে যায়, অর্থাৎ প্রকাশ করে ফেলে, এটাও কিন্তু হয় এদের সাথে। এবং শতভিষা নক্ষত্রের কিন্তু আরও মাইনাস দিক রয়েছে যে এরা যেরকম বলে না যে ভালো সঙ্গে ভালো দোষ, বাজে সঙ্গে বাজে দোষ, সেই জিনিসটা কিন্তু এদেরকে এদের পিতামাতা যদি জেনে যায়, মানে বুঝতে পারে যেটা শতভিষা নক্ষত্র, মানে সন্তানদের ক্ষেত্রে, তাহলে এদেরকে যদি ইন্টেনশন দিয়ে দেওয়া যায় যে তোমার মানে ভূত ভবিষ্যৎ এই দিকে গেলে তুমি তৈরি করতে পারবা, তাহলে কিন্তু সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হয়। কিন্তু এদেরকে প্রচণ্ড মানে ন্যাচারালভাবে রাখতে হয়, খুব সঠিকভাবে রাখতে হয়, কারণ এরা বন্ধু বান্ধবের চক্করে পড়ে আবার নেশা ভাঙও করে ফেলে জীবনে। যেমন নেশায় আসক্ত হয়ে যায় সেখান থেকে ফিরে আসা কিন্তু মুশকিল হয়। অতএব এটা কিন্তু এদের মাইনাস দিক। এবং তার থেকে আরও মাইনাস দিক উঠে আসে, সেটা হচ্ছে যে এদেরকে যদি আবার কেউ কিছু বলে দেয় যে আঘাতজনিত কথা, তাহলে কিন্তু সেটাও নিয়ে কিন্তু এদের মনের মধ্যে একটা ঘুরপ্যাচ চলে এবং এটা দীর্ঘদিন পর্যন্ত চলে। এটা কিন্তু এদের মাইনাস দিক। অতএব এই সময়কালে এক কান দিয়ে শুনো আর এক কান দিয়ে বার করো, তাহলেই কিন্তু যথেষ্ট ভালো। এই শতভিষা নক্ষত্রের সব কিছু তো ভালো হয় না, যেমন শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, যদি শিক্ষার অ্যাম্বিশন জিনিসটা পেয়ে যায় যে আমার ভূত ভবিষ্যৎ এদিকে নির্ভর করছে, তাহলে কিন্তু সেদিকে যদি এরা ছুটে তাহলে মানে অনেক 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 দূর যেতে পারবে জীবনে। কারণ আমি আগে তুলে ধরলাম যে ভেষজ আরোগ্য লাভ করে যাওয়া, সেই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে এই নক্ষত্র থেকে। আর এদের আবার কি বিবাহিত জীবনও কিন্তু অতটা ভালো যায় না, এদের চৌত্রিশ বছর মিনিমাম না হলে বিয়ে থাওয়া করা উচিত না। এবং তার সাথে এদেরকে না বুঝতে চায় না, এটা হচ্ছে মেন ব্যাপার, যার জন্য এরা সংসার কিছু না কিছু একটা অশান্তিতেও পড়ে যায়। এটা কিন্তু এদের মাইনাস দিক। অতএব শতভিষা নক্ষত্রের কিন্তু এরকম প্রভাব। শতভিষা নক্ষত্রের যে মেন অধিপতি সেটা রাহু, এবং রাশির অধিপতি শনি, অধিপতি দেবতা বরুণদেব, যেটা হচ্ছে সমুদ্রের দেবতা, জলের দেবতা। এই নক্ষত্রের যে গাছের কথা বলা হয়েছে সেটা কদম গাছ, এবং যে পুরুষার্থের কথা বলা হয়েছে সেটা ধর্ম, অর্থাৎ ধর্ম জিনিসটাকে বেশি পছন্দ করে। এবং যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে শিব, অর্থাৎ শিবের উপাসনা, ধ্যান, মেডিটেশন এরা যদি জীবনে করে তাহলে মাইন্ড খুব ভালো থাকে এবং এগিয়ে যাওয়ার একটা ভালো প্রবণতা থাকে। আচ্ছা, এদের যে মেন বার্ডের কথা বলা হয়েছে, যে পাখির কথা, সেটা কিন্তু কাককেই বোঝাচ্ছে, এবং যে পশুর কথা বলা হয়েছে সেটা কিন্তু ফিমেল হর্সকে বোঝাচ্ছে। এই তো হচ্ছে শতভিষা নক্ষত্র, ভালো নক্ষত্র। শুধু এদেরকে ইন্টেনশনটা ভালো যদি পেয়ে যায় তাহলে কিন্তু এরা যে মানে একটা দিক যদি পেয়ে যায় জীবনে চলার দিক, সেটাতে এরা যথেষ্ট ভালো উন্নতি করে। এবার শতভিষা নক্ষত্র চতুর্থ ঘরে পড়ে গেছে। এবার চতুর্থ ঘরে রাহু তো ভালো প্রভাব দেয় না। চতুর্থ ঘরে রাহু কি করবে? বিদেশ সংক্রান্ত কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হবে এই বৃশ্চিক রাশির। বন্ধু বান্ধব, রাজনীতি এগুলো দিক থেকে যেরকম ভালো অবস্থান দেখাচ্ছে সেরকম কিন্তু খারাপ অবস্থান, কারণ আগে বললাম বন্ধু বান্ধব হয়ে যাবে, বিশ্বাসঘাতকতার ব্যাপার, অর্থাৎ কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট উঠে আসবে ভালো, কিন্তু কর্মক্ষেত্রে কেউ যদি আবার ওই উল্টাপাল্টা কথা বলে মন খারাপ করে বসে থাকবো, সেটা কিন্তু করলে চলবে না শতভিষা নক্ষত্রে। শিক্ষার দিকটা চরম ভালো উঠে আসছে এই সময়কালে। যারা রিসার্চ জাতীয় বিদ্যা, গভীর শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য শতভিষা নক্ষত্রের এই অবস্থান যথেষ্ট ভালো, কারণ চতুর্থ ঘর থেকে কলেজ শিক্ষা জিনিসটাকে বোঝাচ্ছে।
আচ্ছা, তারপরে ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেগুলো ভালো। কমিশন এজেন্টে যারা কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ইলেকট্রনিক সফটওয়্যার এই সমস্ত বিদ্যার সাথে বা এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে বন্ধু বান্ধবের সঙ্গ থেকে দূরে থাকতে হবে, নিজের খাওয়া দাওয়া বদ অভ্যাস এগুলো থেকে দূরে থাকতে হবে, নেশা জাতীয় ভাং জাতীয় এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। এবং তার সাথে কর্মক্ষেত্রে কিন্তু ভ্রম তৈরি করবে, এদিক থেকেও কিন্তু যথেষ্ট সাবধান। যেখানটাতে কাগজপত্রের ব্যবহার রয়েছে সেখানে তো অবশ্যই কাগজপত্র ব্যবহার করতে হবে। মুখের কথাতে বিশ্বাস নাই, যে কোনো কাজ করতে গেলে খাতাপত্র বা কাগজপত্র অনুসারেই কাজ করতে হবে। এই সময়কালে পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ চতুর্থ ঘর সুখের ঘর, ভৌতিক সুখ বৃদ্ধি করবে কিন্তু বাড়িতে মন টিকতে পারে নাও টিকতে পারে, এরকম অবস্থা করে ফেলে এই শতভিষা নক্ষত্র। অতএব বাড়ির দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, পিতা মাতার উভয়ের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এই তো হচ্ছে শতভিষা নক্ষত্র, চারিদিক থেকে একটা উন্নতির আসছে, যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে যাচ্ছে এবং এই সময়কালে শনিও অবস্থান করছে ত্রিকোণে, পঞ্চম ঘরে শনিও মার্গী হয়ে যাচ্ছে এবং এরপরে শনির পরে পরবর্তীতে আবার জানুয়ারি মাসের কুড়ি তারিখে নিজের নক্ষত্রে চলে আসবে। তো যাই হোক, ত্রিকোণে যখন কোনো পাপী গ্রহ অবস্থান করে তখন তার নিচ প্রভাব হারিয়ে ফেলে, মানে খারাপ প্রভাবটাকে হারিয়ে ফেলে। তো যাই হোক, শতভিষা নক্ষত্রে রাহুর এই অবস্থানে এই সমস্ত দিকগুলো বিশেষভাবে প্রভাবিত করবে এই বৃশ্চিক রাশিকে। এই সময়কালে কোন উপাচার করবে? এই সময়কালে যেটা মানে আমি বুঝি যে রাহুকে ঠিক করতে পারে একমাত্র মা সরস্বতীর উপাসনা। এবং এই সময়কালে যে সপ্তম ঘরে রাহুর দৃষ্টি থাকছে সেটা হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ সূর্যেরও উপাসনা এ সময় করা প্রয়োজন। যাদের জীবনে রাহুর এই সময়কালে যাদের মহাদশা চলছে কিংবা গ্রহণযোগ জীবনে পড়ে রয়েছে সূর্য আর রাহুর জুতি, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বাড়িতে সরস্বতী যন্ত্র এবং সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করে বিধিসম্মতভাবে পূজা অর্চনা করা, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। কারণ মা সরস্বতী বাগদেবী, জ্ঞানের দেবী, আর রাহু হচ্ছে কি শুধু মাথা রয়েছে, ধর নেই কিন্তু, যার জন্য সরস্বতী মার কাছে এই একমাত্র খুবই ঠান্ডা থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যাদের প্রয়োজন তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমাদের ইউটিউবে একটা প্রোডাক্ট বলে অপশন দিয়েছে, সেখানটাতেই পাবেন এই সমস্ত যন্ত্রগুলো, আপনাদের বাজেটের মধ্যেই থাকছে। এবং তার উপর হচ্ছে তার উপর বলবো যারা হনুমানজির আরাধনা করছেন অবশ্যই করবেন, হনুমান চল্লিশা, বজরংবান এগুলো বিশেষ করে পড়বেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। এ সময়কালে পিতা মাতা বসের সাথে বা বেআইনি পথ, দু নম্বরই পথ, এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। পিতা মাতার আশীর্বাদ নিয়েই যে কোনো কাজ করতে হবে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।